আমি এসেছি দুধ নিয়ে। কার কার দুধ লাগবে চলে এসো। আয় আয় কে খাবি কম দামে কিনে খাবি জল ছাড়া কাল গরুর দুধ। আয় আয় কে নিবি কম দামে কিনে খাবি জল ছাড়া কাল গরুর দুধ। কে বলেছে আমি দুধে জল মিশাই? হ্যাঁ, মেজাজ থ্রি হান্ড্রেড করে দেয়। আমার তিন পুরুষের ব্যবসা, এই দুধের ব্যবসা করে করে আমার সংসার লাটে উঠে গিয়েছে, তবু আমি এই ব্যবসা ছাড়িনি। আমার ঠাকুরদাদা করতো, আমার বাবা করতো, এখন আমি করছি। হ্যাঁ, আমি দেনায় দেনায় যতই ডুবে যাই না কেন এই ব্যবসা আমি ছাড়বো না। এই ব্যবসা আমি ধরে রেখেছি, ধরে রাখবো, এইটা আমার প্রতিজ্ঞা। হ্যাঁ, এই তুমি বন্ধ করবে? বন্ধ করবে তুমি? এই কি বন্ধ করবে? কি বন্ধ করবো আমি? এই দুধের ব্যবসা? কেন? হ্যাঁ, আমার দুধের ব্যবসা বন্ধ করবো কেন? তোমার এই চোদ্দ পুরুষের ব্যবসা তুমি বন্ধ করো বলছি। এই ভুল হচ্ছে, মাত্র তিন পুরুষের ব্যবসা, আমার ঠাকুরদাদা, আমার বাবা আর আমি। আর এগারো পুরুষ করতে গেল। হ্যাঁ, কি উন্নতি করেছো তুমি এই দুধের ব্যবসা করে? উন্নতি করিনি? কোন উন্নতি করিনি? না, কিছুই তো উন্নতি করিনি। কেন? ওই যে ঘরে একটা টিউবলাইট নষ্ট হয়ে গিয়েছিল, আমি সেই টিউবলাইটটা ঠিক করে দেইনি। হ্যাঁ, আবার বলছি উন্নত করিনি। আর কি করছো? দেনায় দেনায় তো চতুর্দিকে অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, ইস, কত আর দেনা হয়েছে? মাত্র নব্বই হাজার টাকা দেনা করেছি, তার মধ্যে এই দুধের ব্যবসা করে আমি নয় হাজার টাকা শোধ করে দিয়েছি। আর দেনা কি কচুটি আছে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আজ থেকে আমিও তোমার সঙ্গে বাজার যাব। হ্যাঁ, তুমি বাজার গিয়ে দুধ বিক্রি করবে, আমি দুধবালা আর তুমি দুধবালি হবে? না, আমি দুধের ব্যবসা করব না। তাহলে কিসের ব্যবসা করবে? আমি করব টাল খাওয়া ব্যবসা। হ্যাঁ, টাল খাওয়া ব্যবসা? জীবনে অনেক ব্যবসার নাম শুনেছি, এই টাল খাওয়া ব্যবসার নাম তো শুনিনি। এই সেটা কি ব্যবসা গো? তুমি পারলে বুঝে নিও। হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো দুজনে মিলে যাই বাজারে, দেখি তোমার কি রকম টাল খাওয়া ব্যবসা। হ্যাঁ চলো। হ্যাঁ ঠিক আছে চলো।
তাই তো বাজারে এসেছি দুধ কিনতে। আমার শাশুড়িটা মরে গেল। আমার শাশুড়িটা খুব ভালো মানুষ ছিল গো, কোনো রোগ ব্যাধি ছিল না। ঘরের বারান্দায় মোটা খুঁটি হালান দিয়ে বসলো আর থারাত করে মরে গেল। কি ভালো মানুষ ছিল আমার শাশুড়িটা। আগামীকাল দশা, তাই দুধ নিতে হবে। দুধালা কই? দুধালা এখন আসছে না কেন? এই চলো চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো চলো। হ্যাঁ দুধালার এখন দেখা পাচ্ছি না। ওই দেখো আমার খরিদ্দার আমার জন্য লাইন দিয়ে বসে আছে, তাড়াতাড়ি চলো। হ্যাঁ চলো চলো। হ্যাঁ এই যে এসে গিয়েছি বাজারে। হ্যাঁ বসো, কিন্তু তোমার জিনিস কই? তুমি তোমার জিনিস নিয়ে বসো, আমার জিনিস এখানে থাকবে না। হ্যাঁ শালা কি রকম ধরনের ব্যবসা রে। আমি যার যে বাজারে আসে সবাই তার তার জিনিস নিয়ে বসে, আর আমার গিন্নি ব্যবসা করবে তার জিনিস এখানে থাকবে না। আদতলা তুমি কোথায় গিয়ে মরেছিলে গো? এই মরবে কেন? হ্যাঁ আমি কখন থেকে বসে আছি দুধ নেওয়ার জন্য। ও বৌদি তুমি কার সঙ্গে কথা বলছো? কেন তোমার সঙ্গে? হ্যাঁ তুমি তো ওই দিকে তাকিয়ে আছো, আমার নজরটা তোমার দিকে আছে। ওরে সর্বনাশ, বৌদির টাওয়ার দেখি অন্যদিকে, কথা বলছি আর একদিকে। যাক বৌদি, এই তুমি দুধ নেবে? হ্যাঁ দুধ নেবো। তা কতখানি নেবে? আগামীকাল আমার দুধ লাগবে তাই বলতে এসেছি। ও আগামীকাল? হ্যাঁ। বলছি তোমার দুধে জল মেশানি তো? বের মিথ্যা কথা। হ্যাঁ মেজাজ গরম করবে না বৌদি, সব দুধ ঢেলে ফেলে দেবো। না মানে এমনি বললাম আর কি। তা বৌদি তুমি দুধ দিয়ে কি করবে? আগামীকাল আমার শাশুড়ির দশা। হ্যাঁ তোমার শাশুড়ি কি হয়েছে গো? আমার শাশুড়ি খুব ভালো মানুষ ছিল গো, কোনো রোগ ব্যাধি ছিল না। এই তুমি দুধ বিক্রি করবে, দুধ বিক্রি করো, অত গল্প কিসের? না মানে দোকানদার হচ্ছে পেঁচা, খরিদ্দার হচ্ছে লক্ষ্মী, তাই কথা বললে একটু বেশি কথা বলে খরিদ্দারের মন জোগাচ্ছি, এইটাই ব্যবসার নিয়ম। হ্যাঁ তারপর বলো বৌদি। তারপরে আমার শাশুড়িটা বারান্দায় মোটা খুঁটি হালান দিয়ে বসলো, বসে উনি ফারাক করে মরে গেল। ওরে বারে, ও বৌদি, অনেক মরার নাম শুনেছি, এই ফারাত করে মরার নাম তো কোনদিন শুনিনি গো। যাকে তা তাহলে আগামীকাল দুধ দিতে হবে? হ্যাঁ, আগামীকাল যেন তোমাকে খুঁজতে না হয়। না না, তুমি কোনো টেনশন করো না বৌদি, আগামীকাল ঠিক তোমার বাড়িতে দুধ পৌঁছে যাবে, আমি কথা দিলাম। ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ এসো বৌদি, এসো। হ্যাঁ কি গো, আমার দুধের খরিদ্দার এসে গেছে, তা তোমার খরিদ্দার কই? আমার খরিদ্দার আসবে ঠিক দশটার পর। হ্যাঁ, সর্বনাশ করেছে, দশটার পরে খরিদ্দার আসবে? এ আবার কোন খরিদ্দার আর কিসের ব্যবসা করছে গো? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মাথায় কিছু ঢুকছে না। বাড়িতে মনসা পূজা দেবো, তাই দুধের দরকার। পাড়ায় একটা দুধ ডালাও গেল না। পাশে বাড়ি একজন বলল বাজারে যাও, বাজারে গেলে দুধ পাবে, তাই তো বাজারে এসেছি। ও মাসিমা, তোমার দুধ লাগবে? কি আমি মাসি? ও না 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 না, মানে পিছন দিকে দেখে মনে হচ্ছিল মাসি, যেই তুমি সামনে ঘুরেছ তখনই বুঝতে পারছি তুমি অতসী। হ্যাঁ, তোমার কতখানি দুধ লাগবে গো? আমার মনসা পূজা করবো, বেশি লাগবে না, এক পোয়া দুধ হলেই হবে। ও এক পোয়া কেন, বেশি করে দু চার কেজি নিয়ে যাও, পুজোর পরে সবাই মিলে দুধ ভাতে খাবে। না, আজকে মনসা পুজোর দিন আমরা উপোস, আমরা কেউ কিচ্ছু খাবো না। ও তাই নাকি? ঠিক আছে, তাহলে দাও। তোমার দুধের মধ্যে জল নেই তো? ফের এই একই কথা। হ্যাঁ, বেশি কথা বলে না, আমি সব দুধ উল্টে ফেলে দেবো। না থাক, দুধ ফেলতে পারো না, দাও এখানে আমাকে এক পোয়া দুধ দাও। এই নাও বৌদি, এই নাও, এই নাও তোমার টাকা। ঠিক আছে, আমি আসি। হ্যাঁ এসো বৌদি, আবার এসো। হ্যাঁ বৌদি, আবার এসো। ঠিক আছে। ঠিক আছে, আমার তো খরিদ্দার আসছে আর যাচ্ছে, কিন্তু তোমার খরিদ্দার কই? আমার খরিদ্দার ঠিক সময় হলে চলে আসবে। ও টুম্পা বৌদি, একটা রাম হবে? রাম? হ্যাঁ হ্যাঁ, কেন হবে না, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন সীতা সব হবে। আমি তাহলে আসি। হ্যাঁ।
হ্যাঁ, এ কি ব্যবসা রে? রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, এ কি দেবদেবতা নিয়ে ব্যবসা শুরু করেছে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। দিয়ে এলাম। হ্যাঁ, দিয়ে এসেছ? হ্যাঁ গো, তুমি ঠাকুর দেবতা নিয়ে ব্যবসা করো না গো, এটা ভালো হবে না। হ্যাঁ। ও টুম্পা বৌদি। হ্যাঁ, একটা সাড়ে সাতশো হবে? হ্যাঁ হ্যাঁ হবে। সাড়ে সাতশো কেন, এক লিটার দেড় লিটার সব হবে। আসছি। হ্যাঁ, সাড়ে সাতশো? হায় ভগবান, এইবার তো আমি বুঝতে পেরেছি আমার বউ তো মদের ব্যবসা শুরু করেছে। হ্যাঁ, স্বামী দুধ ব্যাপারী আর বউ মদ ব্যাপারী। হায় ভগবান, এ কি করছে? হ্যাঁ? দিয়ে এলাম। হ্যাঁ, দিয়ে এসেছো? হ্যাঁ গো, তুমি কিসের ব্যবসা শুরু করেছো? তুমি মদের ব্যবসা শুরু করেছো? হ্যাঁ। তুমি এরকম সর্বনাশের কাজ করোনি গো, এরকম সর্বনাশের কাজ করোনি। আমি কোন দোষ দোষ রে, আমায় আকুল ভাসাইলি রে, এই কি রে বিচার তো, এই কি রে বিচার। দাদা দাদা রে, কি রে ভাই, এখানে টুম্পা বৌদির দোকান কোনটা? এই চুপ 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 চুপ, এই কি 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 হয়েছে ভাই? এই এখানে এখানে মদের দোকান। এই ভাই, এখানে কেউ মদ বেচে না। এই শোন শোন শোন, এখানে এখানে মদ পাওয়া যায় না, এখানে দুধ বিক্রি করে। না, এখানে আছে। আমি অল্প মদ খেয়েছি, আমার নেশা ভালো হয়নি। আমি টুম্পা বৌদির কাছে একটা হাফ পয়েন্ট বাংলা নেবো। এই অত মনে হচ্ছে আমার খদ্দের। না না না, তোমার খদ্দের হবে কেন? দুধ নিতে এসেছে ভাই। এই এখানে এখানে সব পাওয়া যায় না। যা যা ভাই, ওই মনসাতলায় যা, ওইখানে পেয়ে যাবে। হ্যাঁ, কি লাগবে তোমার? এই তো এই তো আমার টুম্পা বলছে, বলছি একটা হাফ পয়েন্ট বাংলা হবে। ভাই আমি হাফ মাল বেশি না। আর সেটা বড় কথা না, একটা ফুল নিয়ে যাও, দুশো টাকা লাগবে। টাকাটা বড় কথা নয় বলছি, টাকাটা বড় কথা নয়। ঠিক আছে, এই নাও, আমি দুশো টাকায় দিচ্ছি, তুমি আমাকে একটা হাফ মানে একটা ফুল দাও। ঠিক আছে, এই নাও, নিয়ে যাও।
ভিতরে ঢুকে নিলাম। শালা পুলিশ খানা পুলিশের বাবু খুঁজে পাবে না, কাছে আন্ডারগ্রাউন্ডে রেখে দিয়েছি। এ ভাই, ভাই তুই এ কি করবি এখন? ভাই তুই মদ খাস কেন? অনেক দুঃখ ভাই, আমার মাটা হঠাৎ মরে গেল, আগামীকাল আমার মায়ের দশা, তাই।
হ্যাঁ, তোর মায়ের দশা, আর তুই কালো জামা পরে সাদা জামা গায়ে মানে না পরে।
ভাই সব ফেলে দিয়েছে ভাই, আর ভালো লাগছে না। শীতের মধ্যে কি করবো, ওই সাদা কাপড় গায়ে দিয়ে থাকা যায় না, তাই তো কালো জামা গায়ে দিয়েছি। এখন শীতটা কম লাগছে, মদ খেলে আর একটু কম লাগবে।
হরে ভগবান, আমি কোথায় যাব? মা মরে গেছে, দশার পোশাক নেই।
এই, তোমাকে আমি কোথায় খুঁজে বেড়াচ্ছি? হ্যাঁ, আমি হবিষ্যের ভাত বেড়ে নিয়ে বসে আছি আর তুমি এখানে এসেছো। ঠিক আছে।
এ ভাই, এই
এই বলছি না, আর
এই এই তুই এখান থেকে চলে যা, যা ভাই, তুই বাড়ি যা। এই
এই তুই আমাকে ঠেলা দিচ্ছিস কেন? আমাকে ঠেলা দিচ্ছিস কেন? না ভাই ঠেলা দিইনি,
মানে তুই বাড়ি চলে যা, ওই তোর বউ দশার ভাত নিয়ে বসে আছে, তুই যা ভাই। এই
আর আমার মুখের সামনে আসিস নি, আমি আর সহ্য করতে পারছি না গন্ধ। কে শালা, তুই আমাকে ঠেলা দিয়েছিস, আমি তোকে ছাড়বো না শালা, তোর দুধের বালতি সব ফেলে দেবো আমি। হ্যাঁ শালা, তোর দুধের বালতি আমি সব ফেলে দেবো। হায় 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 রে, দিল শালা আমার সব দুধ শেষ করে। এই শালা, তুই আমার দুধের বালতি ফেলে দিয়েছিস, আমার দুধের দাম দিয়ে যা, তা নাহলে তোকে ছাড়বো না। এই কি করলে তুমি?
এই হ্যাঁ ও ভাই, তুমি কিছু মনে করে না, আমার শাশুড়ির শ্রাদ্ধের কাজটা হয়ে যাক, তারপরে তোমার সব দুধের দাম আমি শোধ করে দেবো।
ঠিক আছে,
ওই দুধের দামটা বড় কথা নয়, আজ থেকে প্রতিজ্ঞা করো তোমার স্বামী যেন এরপর থেকে আর কোনোদিন মদের বোতল না ধরে। ঠিক আছে ভাই, আজ থেকে ও যেন মদ না খায় আমি সে ব্যবস্থা করবো। এই বাড়ি চলো।
হ্যাঁ বাড়ি যাবো, ঠিক আছে, চলে যাচ্ছে। দাঁড়া, যাবার আগে ওকে একটু নিমন্ত্রণ করে যাই। হ্যাঁ, ও দুধ ফেলে দিয়েছি, আমাকে কিছু বলেনি, খুব ভালো মানুষ। এ ভাই, আগামীকাল আমার মায়ের দশা, তাই তোকে নিমন্ত্রণ করলাম, আমার বাড়ির সীমানা যেন তুই পা না দিস, কেমন? হ্যাঁ চল ভাই, চলো কেমনে। হ্যাঁ চলো চলো, হয়েছে।
কি রে, আমাকে নিমন্ত্রণ করলো নাকি করল? এই ওই আবার আসছে, আবার আসছে।
এ ভাই,
এই তো আবার আসলি কেন?
একটা কথা বলতে ভুলে গেছি, ইম্পর্টেন্ট কথা।
হ্যাঁ, কি কথা ভাই?
তুই যদি কালকে আমার মায়ের দশার কাছে আমার বাড়িতে যাস, তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
হ্যাঁ, এই শালা, শালা, এই কি হলো? না থাক, সয়াকারে সা দিয়ে থেমে গেলাম, লয়াকারটা বাদ দিয়ে দিলাম। তা না হলে ওর যদি গরজ গুরুদশা না থাকতো ওকে অরিজিনাল শালা বানিয়ে দিতাম। দেখো দোহাই তোমার, তুমি আর এ কাজ করো না, এতে সমাজের সমাজ নষ্ট হয়। এই মদের ব্যবসা দরকার নেই, আমরা এই দুধের ব্যবসা করলে এবার তুমি কি উন্নতি করেছো? ঠিক আছে, আজ থেকে শুধু দুধের ব্যবসা করব না, এই দুধ দিয়ে আমি ছানা বানাবো, ছানা বানিয়ে মিষ্টি তৈরি করব, তারপরে মিষ্টি বিক্রি করব। আজ থেকে দুধের ব্যবসা বন্ধ,
কিন্তু তোমাকেও মদের ব্যবসা বন্ধ করতে হবে।
দাদা, আমাদের গল্প যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর বেশি বেশি করে লাইক দেবেন, আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।